আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা দেখব স্লাইডে চার্ট ইনসার্ট এবং এডিটিং অনুশীলন। তো স্লাইডে চার্ট নেওয়ার জন্য প্রথমে রিবনের ইনসার্ট ট্যাব থেকে ইলাস্ট্রেশন গ্রুপের চার্টে ক্লিক করুন।
ইনসার্ট চার্ট নামের একটি ডায়লগ বক্স আসবে। ডায়লগ বক্সে দুটি অংশ রয়েছে, যার বাম পাশে বিভিন্ন ধরনের চার্ট ক্যাটাগরি রয়েছে এবং চার্টের এই ক্যাটাগরিগুলোকে ক্লিক করলে সেই অনুযায়ী ডান পাশের অংশে সেই ক্যাটাগরির চার্ট লিস্ট দেখা যাবে। এই চিত্রে স্লাইডে চার্ট ব্যবহার করার কমান্ড চিহ্নিত করা হয়েছে এবং ডায়লগ বক্সের অংশগুলো দেখানো হয়েছে। ধরুন আপনি আপনার প্রেজেন্টেশন স্লাইডের একটি পাই চার্ট নেবেন, সেক্ষেত্রে আপনার পছন্দ মতো একটি পাই চার্ট বাছাই করে তাতে ক্লিক করুন। এরপর পাই চার্টের স্টাইলের উপর থেকে বাছাই করুন। এরপর ওকে ক্লিক করুন। ওকে অপশনে ক্লিক করলে পাই চার্টের স্লাইডটি চলে আসবে এবং সেই অনুযায়ী আপনি চার্টের অনুপাতিক ওকে অপশনে ক্লিক করলে পাই চার্টটি স্লাইডে চলে আসবে এবং সেই সাথে চার্টের আনুপাতিক গড় সাজানোর জন্য একটি এক্সেল শিট আসবে। আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা শিখব powerpoint স্লাইডে চার্ট ইনসার্ট এবং এডিটিং। তো স্লাইডে চার্ট নেওয়ার জন্য প্রথমে রিবনের ইনসার্ট ট্যাব থেকে ইলাস্ট্রেশন গ্রুপের চার্টটি ক্লিক করুন এবং ইনসার্ট চার্ট নামের একটি ডায়লগ বক্স আসবে এবং ডায়লগ বক্সের দুটি অংশ রয়েছে, যার বাম পাশে রয়েছে বিভিন্ন ধরনের চার্ট ক্যাটাগরি এবং চার্টের এই ক্যাটাগরিগুলোকে ক্লিক করলে সেই অনুযায়ী ডান পাশের অংশ সেই ক্যাটাগরির চার্ট লিস্ট দেখা যাবে। এই চিত্রে স্লাইডে চার্ট ব্যবহার করার কমান্ড চিহ্নিত করা হয়েছে এবং ডায়লগ বক্সের অংশগুলো দেখানো হয়েছে। ধরুন আপনি আপনার প্রেজেন্টেশনের স্লাইডে একটি পাই চার্ট নেবেন, সেক্ষেত্রে আপনার পছন্দ মতো একটি পাই চার্ট বাছাই করে তাতে ক্লিক করুন। এরপর পাই চার্টের স্টাইলের উপর থেকে বাছাই করুন। এরপর ওকে অপশনে ক্লিক করুন। ওকে অপশনে ক্লিক করলে পাই চার্টটি স্লাইডে আসবে এবং সেই সাথে চার্টের আনুপাতিক গড় সাজানোর জন্য একটি এক্সেল শিট আসবে। এই চিত্রে স্লাইডে চার্ট ইনসার্ট করার পর চার্টের সাথে একটি এক্সেল শিট ওপেন হয়েছে। এক্সেল শিটে যদি লক্ষ্য করুন, দেখবেন আপনি যদি এক্সেল শিটে লক্ষ্য করুন দেখবেন এখানে উদাহরণ হিসেবে একটি আনুপাতিক গড় হিসাব দেখানো হয়েছে, কিন্তু এখানে যে আনুপাতিক গড় হিসাবটি দেখানো হয়েছে সেটি স্বাভাবিকভাবেই আপনার হিসাবের সাথে মিল নাও থাকতে পারে। সেক্ষেত্রে আপনি এক্সেল ওয়ার্কশিটটি ওপেন হয়েছে, যে এক্সেল ওয়ার্কশিটটি ওপেন হয়েছে সেই ওয়ার্কশিটটি আপনি আপনার প্রয়োজন মতো হিসাব তৈরি করলেই অটোমেটিক সেই অনুযায়ী স্লাইডের চার্টটির আনুপাতিক হিসাবগুলোর পরিবর্তন হয়ে যাবে।
এই চিত্রে একটি স্কুলের শ্রেণীভিত্তিক ছাত্রছাত্রীদের সংখ্যা পাই চার্টের মাধ্যমে উপস্থাপন করা হয়েছে। আপনি চাইলে এই চার্টটি আপনার পছন্দ মতো ডিজাইন করতে পারেন, লেআউট পরিবর্তন করতে পারবেন, চার্টের স্টাইল পরিবর্তন করতে পারবেন, চার্টের ফিল্টার করতে পারবেন। সেক্ষেত্রে চার্টটি প্রথমে সিলেক্ট করতে হবে। এখানে যে অপশনগুলো রয়েছে, যেমন চার্ট এলিমেন্ট, তো চার্টের ডান পাশের চার্ট এলিমেন্ট আইকন দেখতে পাবেন, সেখান থেকে আপনি চার্টের এলিমেন্টস বাড়াতে কমাতে পারবেন। তারপর হচ্ছে চার্ট স্টাইলস, চার্টের ডান পাশে চার্ট স্টাইল আইকন দেখতে পাবেন, যেখান থেকে আপনি চার্টের ডিজাইন এবং স্টাইল পরিবর্তন করতে পারবেন। তারপরে অপশনটি হচ্ছে চার্ট ফিল্টার্স, চার্টের ডান পাশে চার্ট ফিল্টার আইকন দেখতে পাবেন, সেখান থেকে আপনি চার্টের ক্যাটাগরি ফিল্টার করতে পারবেন এবং ডেটা পরিবর্তন করতে পারবেন এবং সেই ডেটা বাড়াতে কমাতে পারবেন। নিচের যে অপশনটি দেখতে পাচ্ছি আমরা এডিট এলিমেন্ট, এডিট ডেটা, তো চার্টের উপরের মাউসের রাইট বাটন ক্লিক করলে এডিট ডেটা অপশন দেখতে পাবেন, অথবা ডিজাইন রিবন, এখানে যে ডিজাইন যে রিবনটি রয়েছে এই রিবনে এডিট ডাটা টুলস দেখতে পাবেন। তো এই এডিট ডাটা টুলসে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনি এই চার্টটি সম্পাদন করতে পারবেন। তো এবারে আমরা প্র্যাকটিক্যালি একটু দেখি যে কিভাবে এই কাজটি করা যায়। আমরা ইনসার্ট অপশনে যাব, চার্টে ক্লিক করব। চার্টে ক্লিক করে আপনি আপনার পছন্দ মতো একটি চার্ট নিন, পাই চার্ট। আমি এই ডিজাইনটি নিলাম, ডিজাইনে ক্লিক করে ওকে করলাম। ওকে করার পরে আমরা যে এক্সেল শিটটি দেখতে পাচ্ছি, এখানে আপনি আপনার পছন্দ মতো ডেটা ইনসার্ট করতে পারবেন। আমরা এখানে যদি লিখি প্রথমে student pre primary, student সংখ্যা আমরা দিব ধরি 30 জন। তারপরে ক্লাস 1, CLASS class 1, class ওয়ানে আছে 50 জন। তারপরে ক্লাস 2, স্টুডেন্টের সংখ্যা এখানে দিই 36, ক্লাস 3, স্টুডেন্ট সংখ্যা দিই 40 জন, ক্লাস 4 জন, ক্লাস 5। এখন যদি চার্ট এলিমেন্টে ক্লিক করে আমি ডাটা লেভেলটা দেখতে পারবো। ডেটা লেভেলে ক্লিক করলে ক্লাস প্রি প্রাইমারিতে আমার কতজন শিক্ষার্থী রয়েছে, ক্লাস 1-এ কতজন, ক্লাস 2-তে কতজন, ক্লাস 3-তে কতজন, ক্লাস 4-এ কতজন, তাহলে আমরা দেখতে পারবো। এখানে যদি যে কালো যে বাটনটি রয়েছে এই বাটনে ক্লিক করে যদি ডাটা সেন্টারে নিতে চান, ডাটা কালেকশন করতে চান, তারপরে আউটসাইড ডাটাগুলোকে যদি আউটসাইড ডেটা রাখতে চান তাহলে এই আউটসাইড অপশনে ক্লিক করবেন। আপনি কিভাবে ডাটাগুলো দেখবেন এখানে ক্লিক করে সেই অনুযায়ী ডাটা দেখতে পাবেন এবং মোর অপশনে গেলে আরও অনেকগুলো অপশন এখানে প্রদর্শিত হবে। এরপরে অপশনটি রয়েছে চার্ট স্টাইল। এই চার্ট স্টাইলে ক্লিক করে আমরা এখান থেকে চার্টের স্টাইল পরিবর্তন করে দিতে পারবো। এটাকে সিলেক্ট করে যদি আমি ডিজাইন অপশনে যাই, ডিজাইন অপশন থেকে এডিট ডাটা অপশনে গেলে আমি আমার ডাটা, যে ডাটা আমি দিয়েছি সে ডাটা আমি আবার এডিট করতে পারবো এডিট ডাটা অপশনে ক্লিক করে। তো স্লাইডে আমরা এভাবেই চার্ট ইনসার্ট করতে পারি। সবাইকে ধন্যবাদ।